এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় ভাগ্য নির্ধারণী রজনী তাহলে এই রাতে যদি আমরা আল্লাহ হাসানহতালার ইবাদত করি এবং আমরা যদি দোয়া করি এবং আমাদের দোয়ার ফলশ্রুতিতে আমাদের ভাগ্যে পরিবর্তন আসতেও পারে লেখনীতে পরিবর্তন আসতেও পারে তো এটি যে ভাগ্য নির্ধারণী হয় এই রাতে সে বিষয়ে আল্লাহ হাসব হায়ানুহতলা পবিত্র কোরআন মজিদে বলেন হামিম অল কিতাবিল মুবিন এটি একটি স্পষ্ট কিতাব ইন্না আংজাল্লা হুফি লাইলাতিম মুবারকাহ এই কিতাবকে আমরা অবতীর্ণ করেছি বরকতময় রাতে ফিহা ইফ রকুল্ল আমরিন হাকিম যে বরকতময় রাতে সকল বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয় সকল বিষয়ের সিদ্ধান্ত লেখা হয় প্রশ্ন হচ্ছে আমরা তো জানি আল্লাহ সোবহানহতলা পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই সকল কিছু লিখেছেন তাহলে লাইলাতুল কদরের রাতে কি লেখা হয় এটির উত্তর আমরা পেয়ে যাই রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের হাদিসে এবং হাদ্দিসিনেক রাম যারা একবার ব্যাখ্যা করেছেন তাদের বক্তব্য এবং তাদের কথার মধ্যে আবদুল্লাবনা আব্বাস রাজি আল্লাহ আহু বলেন ইউকতাবু মিন উম্মিল কিতাব ফি লাইলাতুল কদর মা ইয়াকুনু ফিস সানা মিন রিযকিন আও মাউতিন আও হায়াতিন আও মাতরিন হাতা ইউকতাবুল হাজ ইয়হিজ্জু ফুলান ওয়া ইয়হিজ্জু ফুলান আব্দুর রহমান আব্বাস রেজালুল্লাহ বলছেন যে ইউকতাবু মিন উম্মিল কিতাব উম্মুল কিতাব থেকে এই রাতে লেখা হয় মা ইয়াকুনু ফিস সানা আগামী এক বছর কি ঘটবে মিন রিজকিন রিজিক সংক্রান্ত আউ মাউতিন মৃত্যু সংক্রান্ত হায়াতিন জীবন সংক্রান্ত আও মাতারিন বৃষ্টি সংক্রান্ত এমন কি এটাও লেখা হয় যে এই বছরে কে কে হজ করবে না হ্যা ফেলান যে অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক এই বছরে হজ করবে তাহলে আবদুল বিন আব্বাস মিজাল্লা দন বলছেন এই রাতে কোন কিতাব থেকে লেখা হয় অম্মুল কিতাব থেকে লেখা হয় তাহলে অম্মুল কিতাব কি উমূল কিতাব হচ্ছে এই সেটি যেটিকে আমরা লাউকের মাহফুজ হিসেবে চিনি এবং যেটির কথা দিয়ে আমরা প্রশ্ন শুরু করেছি যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ হসে খানহ কলমকে বলেছিলেন যে তুমি লেখো তো কলম যা কিছু ঘটবে তার প্রত্যেকটা বিস্তারিত লিখে ফেলল এই জন্য তা স্তর ভেদ করেছে আওয়ামা একাম যে তাকদীরের প্রথম স্তর হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান তাকদিরের দ্বিতীয় স্তর হচ্ছে লাউহে মাহফুজ বা উম্মুল কিতাব তো তাকদিরের প্রথম স্তর আল্লাহ সুবহানহতালার জ্ঞান এর অর্থ কি এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কলমকে লিখতে বলেছেন পঞ্চাশ হাজার বছর পূর্বে তাকদীর লেখা হয়েছে আবার প্রতি লাইলাতুল কদরের লাউহে মাহফুজ থেকে আগামী এক বছরেরটা লেখা হবে কপি করা হবে তো এগুলোর জন্য মানুষ সেই কাজটি করতে বাধ্য এমন নয় এগুলো সবগুলোই আল্লাহর জ্ঞান আল্লাহ জানেন যে মানুষ এমনটা করবে জানার জন্য মানুষ বাধ্যগত অবস্থায় করবে এমনটি নয় যেমন যখন ক্যান্সার রোগী ফার্স্ট স্টেজ সেকেন্ড স্টেজ থার্ড স্টেজ ফোর্থ স্টেজ চতুর্থ স্টেজে যখন চলে যায় তখন ডাক্তারও বলতে পারে এই রুগী আর কতদিন বাঁচবে তো ডাক্তার কীভাবে বলতে পারে তার যতটুকু জ্ঞান আছে লিমিটেড নলেজ সেই সীমাবদ্ধ জ্ঞান নিয়ে সে বলতে পারতেছে এই রুগী আর এতদিন বাঁচো অথচ আল্লাহ সুবাহানহতলা সমগ্র পৃথিবীর সকল মানুষকে যত জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের সাথে আল্লাহ হতালার জ্ঞানের তুলনা মহাসমুদ্রের সাথে এক ফোঁটা পানির তুলনার মতো তাহলে সমগ্র পৃথিবীর মানুষকে যে এক ফোঁটা জ্ঞান বন্টন করে দেওয়া আছে সেই জ্ঞানের একটা ন্যূনতম অংশ ব্যবহার করে একটা ডাক্তার বলে দিচ্ছে যে এই ব্যক্তি আর এতদিনের মধ্যে আর সিক্স উইক ছয় সপ্তাহ অথবা সাত সপ্তাহের মধ্যে মারা যাবে অথবা বিজ্ঞানীরা বলতে পারতেছে আজকে বৃষ্টি হতে পারে অথবা নাও হতে পারে তো এই যে জ্ঞানের উপর ভিত্তি করে ন্যূনতম জ্ঞানের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করা সম্ভব হচ্ছে তো যিনি সকল কিছু জানেন তার জন্য এটি অবশ্যই সম্ভব যে তিনি এটি জানেন যে তার সৃষ্টি করা মানুষ আজ কী করবে তো এই জন্য তিনি জানেন এই জন্য মানুষ বাধ্য অবস্থায় করবে এটা নয় মানুষ স্বেচ্ছাই করবে কিন্তু এই স্বেচ্ছায় করাটাও আল্লাহ সুবাহানুতাল আগে থেকে জানে তো আল্লাহ সুবাহানুতাল আর জ্ঞান আল্লাহ কলমকে বলেছেন লিপিবদ্ধ করতে লাউ মাহফুজে উম্মুল কিতাবে আর এই উম্মুল কিতাব থেকে কপি হবে লাইলাতুল কদরের রাতে আগামী এক বছরেরটা যার বিস্তারিত বিবরণ বহু তাফসি আবদুল আব্বাস ওদন সাহাবি থেকে উল্লেখ করা আছে তাকদিরের আরো একটি স্তর হচ্ছে যখন এই জিনিসটি বাস্তবায়ন হতে যাবে মানুষের তাকদিরে যেটি লেখা আছে সেটি যখন বাস্তবায়ন হতে যাবে তখন তাকদিরের আরেকটি স্তর পাওয়া যায় সেটি আল্লাহ সুহায় আল আল আলকাউনিয়াহ আল্লাহ সুবহানহতালার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আল্লাহ সুবাহান একটা ইচ্ছা হচ্ছে শারীরিক ইচ্ছা শারীরিক ইচ্ছা কি আল্লাহ কখনোই চান না যে হোক আল্লাহ সুবাহ নিজেও চান যে ইবলিস হেদায়ত প্রাপ্ত হোক ফেরাউন হেদায়ত প্রাপ্ত হোক আবু জাহাল হেদায়ত প্রাপ্ত হোক তাদেরকে হেদায়ত করার জন্যই তো মুসাকে পাঠিয়েছেন তাদেরকে হেদায়ত করার জন্যই তো মোহাম্মদকে পাঠিয়েছেন তো দুনিয়ার কোনো মানুষ পদভ্রষ্ট হোক এটা আল্লাহ সোনালা চান না তার কল্যাণ কামিতা যে সকল মানুষ জান্নাতে যাক এই কল্যাণ কামিতার জন্যই তিনি নবী রাসুল পাঠিয়েছেন কিতাব পাঠিয়েছেন কোরআন পাঠিয়েছেন আলেম ওলামা রেডি করছেন মসজিদ মাদ্রাসা তিনি টিকিয়ে রেখেছেন দিন প্রচারের সকল ব্যবস্থাপনা টিকিয়ে রেখেছেন অসিলা মানুষের কাছে দাওয়াত যাওয়ার সকল অসিলা আল্লাহ টিকিয়ে রেখেছেন কেননা তিনি চান না মানুষ পদভ্রষ্ট হোক এখন তারপরেও যখন মানুষ পদভুষ্ট হচ্ছে তখন আল্লাহ জোরও করেন না এই যে আল্লাহ জোর করেন না এটাই হচ্ছে তাকবীরের তারপরের স্তর তৃতীয় স্তর তথা ইংলিশ যখন বলল আমি সিজদা করব না তখন আল্লাহ স্নতাল্লাহ চাইলে ফেরেস্তাদেরকে বাধ্য করায় ওকে সিজদা করাতে পারতেন না পারতেন না কিন্তু ইবলিস যখন বললো আমি সিজদা করব না আল্লাহ কিন্তু বাধ্য করেনি তাকে সিজদা করাতে ফেরাউন যখন বলল যে আনা আরব্য কুমল আলা আমি তোমাদের প্রতিপালক তখন আল্লাহ সনাত ফেরাউনকে বাধ্য করেননি যে সে প্রাপ্ত হোক তাকে তার অবস্থার ওপর থাকতে দিয়েছে সে স্বেচ্ছাই তার অবস্থার উপর চলেছে আবু জাহাল সহ আমরাও যারা পথভ্রষ্ট হচ্ছি আমি যখন হয়তো অশ্লীল কিছু দেখছি অথবা অশ্লীল কিছু শুনছি আল্লাহ চাইলে আমার চোখকে অন্ধ করে দিতে পারেন আমার কানকে বধিল করে দিতে পারেন কিন্তু আল্লাহ দেন না দিবেন না তাহলে আমি কানে শুনছি অশ্লীল চোখে দেখছি অশ্লীল তখনও ক্ষমতা ব্যবহার করছি কার আল্লাহর তখনও অনুমতি ব্যবহার করছি আল্লাহর আল্লাহ চাইলে তখনই আটকে দিতে পারত এটা হচ্ছে তাকদিরের তৃতীয় স্তর তো আমরা আলোচনা করছিলাম যে লাইলাতুল কদরের রাতে এটিকে তাকদির নির্ধারণের রাত বলা হয় এই রাতে মূলত আগামী এক বছরের বিষয়গুলো লিপিবদ্ধ করা হয় এবং উম্মুল কিতাব থেকে কপি করা হয় তথা লৌহে মাহফুজের যে কিতাবে সকল কিছু লিপিবদ্ধ করা আছে সেটি থেকে কপি করা হয় এই লাইলাতুল কদরের গুরুত্ব এবং তাৎপর্য যদি আমরা বুঝতে চাই তাহলে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ সোহান পবিত্র কোরআনে সম্পূর্ণ একটি সুরা অবতীর্ণ করেছেন কদর আমরা এই কিতাবকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রাতে লাইলাতুল লাইলাতুল তোমরা কি কি জানো এই যে জিজ্ঞাসা করার স্টাইল যে তোমরা কি জানো লাইলাতুল কি এটার দ্বারা মানুষের আগ্রহ তৈরি করা হয় যখনই বড় কোনো বিষয় আল্লাহ সোহানা তালা অথবা তার রাসুল বলেন তখন এই ধরনের উপস্থিত ব্যক্তিকে প্রশ্ন করার মাধ্যমে তাদের অ্যাটেনশন নেওয়া হয় তাদের মনোযোগ আকর্ষণ করা হয় যেমন অন্য সুরায় আল্লাহ বলছেন আল কারে আল কারে আমা আদরা কামাল কারে মহাভয়ঙ্কর বিকট আওয়াজ তোমরা কি জানো ভয়ঙ্কর বিকট আওয়াজ কি দুইবার জিজ্ঞেস করেছে যাতে মানুষ আগ্রহের সাথে পরের বাক্য শোনে যে আসলে কি কি এত গুরুত্বপূর্ণ কথা রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বহু হাদিসে এই জিনিসগুলো প্রয়োগ করেছেন যেমন তিনি বলেন যে আতাদুরুন আমাল গিবাহ তোমরা কি জানো গিবত কি মানুষ আগ্রহী হয় না আমরা তো জানি না আল্লাহ দিবত কি আপনি বলেন তো আল্লাহ বলছেন তোমরা কি জানো লাইলাতুল কদর কি লাইলাতুল কদরি খার লাইলাতুল কদর হচ্ছে হাজার হাজার বছরের মাসের এবাদতের চেয়েতে উত্তম বা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ তো এই হাজার মাসের চেয়ে যে শ্রেষ্ঠ কথাটি বলা হলো এখানে আল্লাহ সুবাহ নির্ধারণ করেননি যে হাজার মাসের সমান এই জিনিসটা আমরা অনেক সময় বলতে ভুল করি যে লাইলাতুল কদর হাজার মাসের এবাদতের সমান এবং হিসাব করে অনেকে বলে দেয় যে আশি বছর তেরাশি বছর চুরাশি বছর এরকম একটা এবাদতের সমান আল্লাহ সমানা তারা সমান বলেননি আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ তো এখানে ব্যাখ্যা করতে গিয়ে মোফা সিনকরাম লিখেছেন যে আমরা যেমন বাংলা ভাষায় বলি সে লাখ লাখ টাকার মালিক কত লাখ টাকা জানি না উমুক কোটি কোটি টাকার মালিক কত কোটি তা কিন্তু জানি না তো মাত্রাতৃপ্ত অগণিত অসংখ্য বোঝানোর জন্য যেমন আমরা বলি যে লাখ লাখ কোটি কোটি ঠিক আরবি ভাষায় অগণিত অসংখ্য বোঝানোর জন্য বলা হয় হাজার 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 তথা হাজারো মাসের চেয়ে উত্তম তথা একজাক্ট আশি বছর পঁচাশি বছর নব্বই বছর এরকম নয় এই হাজারো মাস আশি পঁচাশি বছরের চেয়ে তো অনেক অনেক উত্তম কত গুণে উত্তম আল্লাহ সব তালা ভালো জানেন তিনি যেহেতু নির্ধারণ করেননি সেহেতু আমাদের জন্য এটি নির্ধারিত নয় বরং এটা অগণিত অসংখ্য সীমাহীন হাজার মাসের চেত কয়েক হাজার মাসের উত্তম হতে পারে সীমা আল্লাহ জানেন এই হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা করার পিছনের কিছু শাহ নজরুল তফসির ইবনে কাসিরে উল্লেখ করা আছে এটা বুঝার সুবিধার্থে বলা সত্য মিথ্যা পরে বুঝার সুবিধার্থে যে একদা রসুল সাল্লি ওয়াসাল্লাম সাহাবিদের সামনে তিনি বানু ইসরাইলের এক ব্যক্তির আলোচনা করলেন যে আশি বছর এক টানা আল্লাহ সোমানত তাদের ইবাদত করেছিল আরেক বর্ণনায় আছে যে একদিন রসুলুল্লাসাল্লাহ রাইহুয়াসাল্লাম বানু ইসরায়েলের চারজন নবীর নাম বললেন আইয়ো জাকারিয়া ইউসাবিন নৌন এবং আরেকজন এই চারজন নবী যারা একটানা আশি বছর ইবাদত করেছে এবং আশি বছর ইবাদতের মধ্যে কোনো গুনাহ সামিল করেনি আবাদুল্লাহ শ্যামা নিন আমান লাম ইয়াসু তরফাত আইন আশি বছর একটানা না আল্লাহর ইবাদত করেছে যেখানে এক চুল পরিমাণও তারা গুনা সংঘটিত করেনি তখন আজিবা আজিবাত উম্মত মোহাম্মদ সাল্লা উপস্থিত সাহাবিরা খুব আশ্চর্য হল যা আমাদের তো হায়াত অত বেশি নয় হায়াত সংক্ষিপ্ত ছোট গড় হায়াত উম্মতে মোহাম্মদের ষাট বছর তাই উম্মতে মোহাম্মদের এই সংক্ষিপ্ত ছোট হায়াত নিয়ে অতীত উন্মতের চাইতে বেশি এবাদত করা কখনোই সম্ভব নয় তাহলে তারা অতীত উন্মতের চাইতে এবাদতের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ার প্রতিযোগিতায় পিছিয়ে তাহলে যেহেতু অতীত উন্মতের চাইতে এবাদতের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ার প্রতিযোগিতায় পিছিয়ে এই জন্য আল্লাহ সব তাদের জন্য অফার সেট করলেন বিভিন্ন দিন বিভিন্ন রাতের অফার বন্টন করা হলো যে অফারগুলো যদি কেউ অ্যাকসেপ্ট করে অফারগুলো যদি কেউ গ্রহণ করে তাহলে সেই ইবাদতের প্রতিযোগিতায় অল্প হায়াত নিয়েও অতি তুম্মতের যেতে বেশি ইবাদত করে ফেলবে তাহলে সেই অফারগুলোর মধ্যে সবচেয়ে বড় অফার হচ্ছে লাইলাতুল কদর এক রাত সমান হাজার মাসের চেয়েও তারা যে আশু বছর ইবাদত তার চেয়েও শ্রেষ্ঠ তাহলে কি হলো হায়াত অল্প কিন্তু ইবাদতের পাল্লায় অতীতের উম্মতের সাথে প্রতিযোগিতার দৌড়ে আপনি টিকে থাকার সুযোগ পেলেন অন্তত আপনার চেষ্টা করার সুযোগ থাকলো যে আমরাও তাদের মতো ইবাদত করে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম জান্নাতের অধিকারী হতে পারে কিনা সম্মানিত উপস্থিতি তো লাইলাতুল কদরের যে আয় সুরাটি আমরা অধ্যয়ন করছিলাম সেই সুরার তৃতীয় আয়াত ছিল লাইলাতুল কদর খাই মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ তানাজ মালা ইকাত ফিহা বিজ নিরব্বিহীন মিনকুল্লা আমার তানাজ্জাল মানে ধারাবাহিকভাবে অবতীর্ণ হওয়া জল একাধারে অবতীর্ণ হতে থাকা এই রাতে একাধারে অবতীর্ণ হতে থাকে আল্লাহ বলছেন এই সুরার মধ্যে আল অর আমিন ফিহা মানে এই রাতে বিহীম তাদের প্রতিপালকের অনুমতিতে এই রাতে তাদের প্রতিপালকের অনুমতিতে জিব্রাইল এবং ফেরেস্তাগন জমিনে ধারাবাহিকভাবে ভাবে অবতীর্ণ হতে থাকে সালাম আর এই অবতরণ বা এই বরকত অব্যাহত থাকে ফজর তো এই অবতরণের সংখ্যা নির্ধারণ করতে গিয়ে রসুল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি বলেন যে এই রাতে প্রায় প্রত্যেক ধুলিকণা প্রত্যেক ধুলিকণা এবং বালিকণার সাথে ফেরিস্তা থাকে মানে পৃথিবীর এমন কোনো ইঞ্চি জায়গা খালি থাকে না যে ইঞ্চি জায়গার সাথে ফেরিস্তা থাকে না এবং এত মাত্রাতিরিক্ত পরিমাণ ফেরেস্তা অবতীর্ণ হওয়ার কারণ কি যে এত বেশি পরিমাণে ফেরিস্তা কেন অবতীর্ণ হচ্ছে আপনারা সকলেই অবগত আছেন যে ফেরস্তাদের অবতীর্ণ হওয়ার সাথে বরকতের একটা সম্পর্ক আছে এবং আমরাও জানি যে যখনই কোথাও ফেরেস্তা অবতীর্ণ হয় তখন ফেরেস্তার সাথে সেখানে বরকত সম্পৃক্ত থাকে এর অসংখ্য দলিল এবং উদাহরণ আমরা তুলে ধরতে পারব যেমন কোথাও যদি আল্লাহর বাণী উল্লেখ করা হয় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় আস্তাম বলছেন হাফাত হুমুল মালায় ওয়ানাজ আলেই হিম যে যখনই কোথাও একসাথে মানুষ বসে কোরআন এবং হাদিসের আলোচনা করে তখন আসমান থেকে সেখানে ফেরেস্তা অবতীর্ণ হতে থাকে এবং আসমান থেকে সাকিনা তাদের ওপর অবতীর্ণ হতে থাকে ঠিক আপনারা জানেন বাড়িতে প্রবেশ করার ক্ষেত্রে বাড়ি থেকে বের হওয়ার ক্ষেত্রে প্রত্যেক যেখানে বরকতের কথা বলা আছে সেখানে ফেরেস্তা কানেক্টেড রাসুস ইসলাম বলছেন যেই বাড়িতে কুকুর আছে যে বাড়িতে ছবি আছে সেই বাড়িতে বরকত এবং রহমতের ফ্রেস্তা প্রবেশ করে না তার মানে ফেরেস্তার প্রবেশের সাথে রহমত এবং বরকতের কানেকশন আছে আর শয়তানের প্রবেশের সাথে রহমত এবং বরকত চলে যাওয়াটা আছে তাহলে এই রাতে আল্লাহ নবী বলছেন যে লাইলা ইন্নাল মালাইল্লা পৃথিবীতে যে ধুলিকণা বালিকনার যে সংখ্যা আছে এই ধুলিকণা বালিকনার সংখ্যার চাইতেও এই রাতে পৃথিবীতে বেশি ফেরস্তা অবতীর্ণ হয় তাহলে এত বেশি ফেরস্তা অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে এই রাতে এত বেশি বরকত অবতীর্ণ যেটা আমরা বোঝাতে চাচ্ছিলাম যে ফেরেস্তার সাথে বরকত সম্পৃক্ত এই জন্য যে আয়াত দিয়ে আমরা শুরু করেছি সে আয়াতে আল্লাহস মাহতলা বলেছেন ইন্নানসাল নাহুফি লাইলাতি মোবারকা আমরা এই কোরানকে অবতীর্ণ করেছি বরকতময় রাতে তাহলে এই রাত কত বরকতময় হতে পারে যে কি পরিমাণ বরকত এই রাতে অবতীর্ণ হতে পারে যে এই রাতে এত বেশি ফেরেশতা অবতীর্ণ হতে হয় যে পৃথিবীর ধুলিকণা বালিকণার চাইতে ফেরেশতাদের সংখ্যা বেশি হয়ে যায় তার কারণ হচ্ছে এই রাতে বরকতের সংখ্যা এত আনলিমিটেড সম্মানিত উপস্থিতি এবং এই ধারা অব্যাহত থাকে আল্লাহ পর্যন্ত তথা ওই রাতের ফজর পর্যন্ত এই ধারা অব্যাহত থাকে এই রাতের গুরুত্ব এবং ফজিলত আমরা যেমন এই সুরা থেকে জানতে পারি যে সুরাটি আমরা পড়লাম ঠিক রাসুল্লাহ সাল্লি সাল্লামের আমল থেকেও জানতে পারি